আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল কিছু গাউন কালেকশন। ঈদে সবাই একটু ভালো একটা dress পরতে চান, সবাই চান যে একটা পরিপাটি dress হোক, যেটা দেখতেও সুন্দর হবে, প্রাইসটাও রিজনেবল হবে। এই টাইপের dress সবাই চায়, তাই না? তো যারা ঈদে একটু gown পরতে চাচ্ছেন যে একটা গর্জিয়াস gown, অথবা যারা সেকেন্ড dress হিসেবে একটু আনারকলি টাইপের gown বা gown ওয়ান পিস চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একদমই মাল্টি ডিজাইনের গাউন কালেকশন। এখানে আছে কিছু পার্টি ওয়্যার gown যেগুলো গর্জিয়াস, আর কিছু আছে রেগুলার ইউজের gown, কিছু আছে হিজাবি gown, কিছু আছে আনারকলি gown, কিছু আছে gown 3 পিস, কিছু আছে gown 2 পিস, আবার কিছু আছে gown 1 পিস কালেকশন। সো সবাই সবার বাজেট অনুযায়ী, সবার চয়েস অনুযায়ী নিতে পারেন এই সুন্দর সুন্দর গাউনগুলো। বিভিন্ন ডিজাইনের gown আছে, যার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারেন। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ কটন gown থেকে শুরু করে আপনারা জর্জেট, চেরি ফ্যাব্রিক, সিল্ক সব টাইপের gown পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম gown পাবেন, খুবই সুন্দর। ভিউয়ার্স, যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের গাউনটি, খুবই সুন্দর। আর 100% কিন্তু সেম টু সেম gown পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, বিভিন্ন টাইপের gown আছে। সো যেটাই পছন্দ নিয়ে নিতে পারেন। আর এছাড়াও আপনারা যদি অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল ভিজিট করবেন। আমার চ্যানেলে ম্যানস উইমেন, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট। সো প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। প্লিজ প্লিজ অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর অবশ্য অন্যান্য প্রোডাক্ট দিতে আমার চ্যানেলে ভিজিট করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আশা করি আপনারাও সন্তুষ্ট থাকবেন আর আমিও সামনে এগিয়ে যেতে পারবো আপনাদের সাহায্যে। তো আপনারা আমাকে আশা করি সাহায্য সহযোগিতা করবেন, এইটাই আপনাদের কাছে আমার কামনা। আর আপনারা যত আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আমিও তত ইন্সপায়ার হব আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য আর রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। সো প্লিজ আপনারাও আমাকে সহায়তা করুন আর আমিও আপনাদেরকে চেষ্টা করবো কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কম দামে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।